নমস্কার, দশ আগস্ট দু হাজার পঁচিশ শ্রাবণ মাসের পূর্ণিমা। এই পূর্ণিমায় চন্দ্রদেব অবস্থান করবেন সিংহ রাশিতে, আর সঙ্গেই থাকবে বক্রগতি শনি কুম্ভে। একদিকে আত্মবিশ্বাস, অহংকার, আর অন্যদিকে কার্মিক চাপ ও বাস্তবতা। এই চন্দ্রগোচরে কে পাবে মানসিক মুক্তি, কে যাবে সম্পর্কের দ্বন্দ্বে, আর কার মধ্যে খুলবে আধ্যাত্মিক দরজা, এই নিয়েই আমি অনুপমা রায় লীনা আজ তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি পূর্ণিমা চন্দ্রগোচরের রাশি অনুযায়ী বিশ্লেষণ। বারো রাশি সম্পর্কে ডিটেলসে বিশ্লেষণ থাকবে এখানে। Full Moon in Leo, অর্থাৎ ফুল মুন বা পূর্ণিমা থাকবে সিংহ রাশিতে, যেখানে আত্মবিশ্বাস বেড়ে যাবে, ইগো কনফ্লিক্ট হতে পারে, রিলেশনশিপ টেনশন ও ইমোশনাল ব্লাস্ট দেখা দিতে পারে, রিলিজ হবে কিছু, আবার হিলিং হবে এবং ফরগিভ এনার্জি স্ট্রংগেস্ট হবে। এখন চলো দেখি রাশি অনুযায়ী কার উপর কি প্রভাব পড়বে। রাশি ওয়াইজ অ্যানালাইজ করতে গেলে আমরা প্রথমেই চলে যাব রাশির সবার প্রথম রাজা রাশি মেষ রাশিতে, যেটাকে অ্যারিস সাইনও বলা হয়। নিজের কাজ নিয়ে গর্ব করবে, কিন্তু ফ্যামিলিতে মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হবে দশ আগস্টের এই যে তোমার পূর্ণিমার ট্রানজিটটা হবে সেই ট্রানজিটের পর থেকে। এবং রেমেডি হিসেবে তোমাদের জন্য থাকবে সূর্য ধ্যান করো এবং সাথে ওম আদিত্যায় মন্ত্রটি জপ করো, ওম আদিত্যায় নমো এই মন্ত্রটি জপ করবা। আর সূর্য ধ্যান করার জন্য আমি সাজেস্ট করব, অনেকেই কি করে সকাল নয়টা দশটার পর গিয়ে সূর্যকে জল অর্পণ করে। এই জল অর্পণ করলে সূর্যকে জল অর্পণ ঠিকই হচ্ছে, সূর্য প্রণাম হচ্ছে, কিন্তু নয়টা দশটার পর কি হয়, সূর্যের তেজ বেড়ে যায়, সূর্য ঠান্ডা অবস্থায় থাকে না, তেজ তীব্র হতে থাকে। এই জল অর্পণের পরে তোমরা সূর্যদেবের যে তীব্র বা যে রাগী যে গুণগুলো আছে সেই গুণগুলো তোমাদের ভিতর জল অর্পণের মাধ্যমে ধারণ করতেছো। সূর্যকে জল অর্পণের সঠিক সময় হচ্ছে গিয়ে সূর্যোদয়ের একদম যে প্রাত মুহূর্ত, সেই মুহূর্তটা। এবার চলে যাই আমরা বৃষ রাশিতে। মনের ভিতরে চাপ, পুরনো দুঃখ আবার উঠে আসবে এবং তোমাদেরকে কিছুটা চিন্তায় ফেলে দেবে। তো তোমরা নিজেদের এই যে মনের চাপ দূর করার জন্য জার্নালিং করতে পারো এবং তোমার যদি কারো উপর কোনো রকমের আক্ষেপ থাকে, কাউকে নিয়ে কোনো রকমের হেজিটেশনে ভোগো, কারো উপর কোনো রাগ থাকে, তাকে মাফ করে দিয়ে ফরগিভনেস প্র্যাকটিস করো। তোমরা জার্নালিং জিনিসটা কি এটা নিয়ে যদি জানতে চাও, আমার ম্যানিফেস্ট উইথ অনুপমা লীনা এই চ্যানেলে জার্নালিং বিষয়ে এবং ল অফ অ্যাট্রাকশন নিয়ে আলোচনা করা হয়, সেই চ্যানেলটা একবার ঘুরে আসবে।
এরপরে আমরা চলে যাব মিথুন এবং জেমিনাই, যেটায় হবে কি তোমাদের এই টাইমটাতে কি ফেস করতে হবে, বন্ধু বা সিবলিংস এর সাথে বন্ধন দুর্বল হতে পারে। তাই বন্ধুদের সাথে বা তোমার যে সিবলিংসরা আছে তাদের সাথে একটু কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানে শব্দ চয়ন করে কথা বলবে। তোমাদের জন্য রেমেডি হচ্ছে রোজ কোয়ার্টজ, সাথে রাখো বা ধারণ করো বা চন্দ্রের ধ্যান করো, ঠিক আছে? ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটিও জপ করতে পারো। আর রোজ কোয়ার্টজ থেকে শুরু করে যে কোনো জেমস্টোন এবং ব্রেসলেট তোমরা যদি পারচেস করতে চাও, রোজ কোয়ার্টজের আংটি হয়, ব্রেসলেট হয়। রোজ কোয়ার্টজ কি করে আমাদেরকে ইমোশনাল ব্যালেন্স দেয়, চন্দ্রকে ঠিক রাখে, আমাদের মনের সকল ধরনের যে উদ্বেগ এগুলো তৈরি হয় সেই জিনিসটাকে ব্যালেন্স করে আমাদের রিলেশনশিপেও ব্যালেন্স আনে। সেই রিলেশনশিপ হতে পারে বন্ধুর সাথে, মা বাবার সাথে, ফ্যামিলির সাথে, এবং এটা পার্টনারশিপের ক্ষেত্রে আরো বেশি ভালোভাবে কাজ করে। এটা এনার্জাইজড করে আমার কাছ থেকেই তোমরা নিতে পারো। যারা আগ্রহী আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এরপরে আমরা এবার চলে যাব কর্কট ক্যান্সার রাশিতে। ক্যান্সার রাশিতে এই যে সময়টা, এই সময়কালে কি হবে, অর্থ ও মূল্যবোধ নিয়ে দ্বন্দ্ব হতে পারে তোমার কাছের কারো মানুষের সাথে, বা তুমি কাউকে ধার দিয়েছো বা তোমার থেকে কেউ ধার নিয়েছে, তারা তোমার কাছে এসে টাকাটা চাইতে পারে, বা তুমি যাদের কাছে ধার তোমার থেকে নিয়েছে তারা তুমি যখন তোমার এখন টাকার প্রয়োজন তাদের কাছে চাবে, তারা টাকাটা না দেওয়ার পরিস্থিতিতে থাকতে পারে, তোমাদেরকে একটু মার প্যাচে ফেলাতে পারে। তাই তোমরা চেষ্টা করবে যদি আগে ধার দিয়েই থাকো তো এই মোমেন্টে তার কাছ থেকে ধারের টাকাটা না চাওয়া, কিছুদিন এই টাইম পিরিয়ডটা অতিক্রম হোক তারপরে তোমরা এটা করো। এই যে টাইম পিরিয়ডটা তোমার থাকবে, তোমার এই যে দশই আগস্টের পর থেকে সাত দিন পর্যন্ত এর এই এনার্জিটা থাকবে। তাই আগে থাকতেই তোমাদেরকে আমি একদম গাইড করে দিচ্ছি যাতে তোমরা তোমাদের এই প্রবলেমগুলোতে কি কি করলে তোমরা ভালো থাকতে পারবে সেগুলো করতে পারো। তোমাদের জন্য কর্কট রাশির জন্য রেমেডি হচ্ছে গ্রাউন্ডিং প্র্যাকটিস ও পানি দিয়ে চন্দ্রকে প্রণাম। এছাড়াও তোমরা আরেকটি কাজ করতে পারো, ডেইলি সকালবেলা পাঁচ মিনিট উষ্ণ গরম জলে লবণ দিয়ে, খাবার লবণ বা হচ্ছে গিয়ে তোমার খাবার লবণ যেটা আছে ওইটা মাছ মাংস যাতে ছোঁয়া না থাকে, কিছুটা লবণ তোমরা আলাদা করে একটা বক্সে করে নিয়ে নেবে। সেই লবণটা দিয়ে তোমরা হচ্ছে গিয়ে উষ্ণ গরম জলে দিয়ে পা ভিজিয়ে, দু পা ভিজিয়ে পাঁচ মিনিট বসে থাকো। এরপরে জলটা ফেলে দিয়ে পা মুছে নিয়ে পরিষ্কার জল দিয়ে পা ধুয়ে নাও। এতেও তোমাদের কি হবে, তোমাদের ভিতরের যে ইমোশনাল ডিসব্যালেন্স বা তোমাদের ভিতরের যে অ্যাংরিনেসটা তৈরি হবে সেইটা ঠিক হয়ে যাবে এবং আস্তে আস্তে তোমরা একটা একদম ফ্রেশ ফিল করবে। তোমরা এই কাজটা করেই দেখো না, তারপর আমাকে কমেন্ট করে বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে জানাবে যে তোমাদের কেমন ফিল হলো। আর যারাই এই ভিডিওগুলো দেখছো, তোমরা তোমাদের এই যে জেনারেল গাইডেন্সে তোমাদের লাইফের সাথে কতটা রেজোনেট করছে সেইটাও একটু আমাকে জানাতে ভুলবে না। আর তোমরা চন্দ্র প্রণামও করতে পারো পানি দিয়ে বা জল দিয়ে। তো এবার চলে যাচ্ছি আমরা সিংহ রাশিতে, লিওতে। তুমি সেন্টার অফ স্পটলাইট অবস্থায় থাকবে, তোমার ইগো বুস্ট ভার্সেস ইমোশনাল ঝড় চলতে থাকবে। তুমি তোমার ইগোকে প্রায়োরিটি দিবে না ইমোশনালকে প্রায়োরিটি দিবে? এটা হতে পারে ফ্যামিলি লাইফে, হতে পারে লাভ লাইফে, হতে পারে ক্যারিয়ার লাইফে, যে তুমি তোমার বসের সাথে কোনো কিছু নিয়ে দ্বন্দ্বে আছো, বা তোমার বস তোমাকে একটা কাজ করতে বলেছে যেটা তোমার ইগোতে লাগলো, বা তোমার লাইফ পার্টনার তোমাকে একটা কথা বললো যেটা তোমার ইগোতে লাগলো। এই যে ইগো এবং ইমোশনস, এই দুইটার ভিতরে একটা ঝড় চলবে, ঠিক আছে? যেমন হচ্ছে আইপিএল এর ম্যাচ হয় সেরকম আর কি। তো তোমার তুমি সেন্টার অফ the spotlight থাকলেও তোমার ভিতরে একটা ইমোশনাল ডিসব্যালেন্স চলবে তোমার নিজের অন্তরাত্মার সাথে। ইগোটা কি? আমাদের ভিতরের যে জেদ, সেই জিনিসটাই ইগো হিসেবে প্রকাশ পায়, ঠিক আছে? তোমার জন্য রেমেডি হচ্ছে ক্যান্ডেল জাগলিং মেডিটেশন করা। এখন ক্যান্ডেল জাগলিং মেডিটেশনটা কি, এইটা জানার জন্য অবশ্যই তোমাদেরকে আমাদের যে এনার্জি হিলিং ওয়ার্কশপ গুলো হয় বা আমাদের যে মেডিটেশন ক্লাসগুলো হয় সেখানে জয়েন করতে হবে, বা তোমরা ইউটিউব থেকে সার্চ করেও দেখতে পারো। আর যদি তোমরা স্পেশালি চাও আমি তোমাদেরকে জানাই এই জিনিসটা কি, তাহলে কমেন্ট করবে, আমি এর উপরে একটি আলাদা ভিডিও আমার ম্যানিফেস্টেশন উইথ অনুপমা চ্যানেলে অবশ্যই দিয়ে দেব। তো এরপরে আমরা চলে যাই কন্যা রাশির কাছে। কন্যা রাশির কাছে কি হবে? এদের ভিতরের ভয়, মনের ভিতরে জমে থাকা যে ভয়গুলো থাকবে সেই ভয়গুলো সামনে আসতে শুরু করবে। কার্মিক প্যাটার্ন ভাঙার সময় আসবে। তোমাদেরকে ফরগিভনেস, অ্যাফার্মেশন এবং গ্রাউন্ডিং করতে হবে। গ্রাউন্ডিং করার জন্য অনেক পদ্ধতি আছে। তোমরা নদীর পাড়ে চলে যাও, সেখানে গিয়ে কিছু সময় পা নদীর জলে ভিজিয়ে রাখো বা পুকুরের জলে ভিজিয়ে রাখো, বা তোমরা সকালবেলা উঠে সবুজ ঘাসে হাঁটা চলা করো পাঁচ থেকে দশ মিনিট। তারপরে তোমরা হচ্ছে এক জায়গায় স্থিরভাবে বসে মেডিটেশন করো, অনুলোম বিলোম করো। অনুলোম বিলোমের উপর ভিডিও আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ম্যানিফেস্টেশন উইথ অনুপমা চ্যানেলে প্লে লিস্ট আছে সেখানে। তো এই জিনিসগুলো তোমরা করতে পারবে। আর ফরগিভনেস অ্যাফার্মেশন গুলো নিজেরাও তৈরি করতে পারো, বা তোমরা যদি কাস্টমাইজ তোমাদের প্রবলেমের উপরে ফরগিভনেস অ্যাফার্মেশন গুলো কিভাবে তৈরি করবে এটা জানতে চাও, বা তোমাদের জন্য আমি তৈরি করে দেবো এটাও বলো, তো পেইড সার্ভিস নিয়ে সেটা তোমরা করিয়ে নিতে পারো। এছাড়াও আমি কুষ্টি এবং হস্তরেখা বিচার থেকে শুরু করে যে কোনো কোশ্চেনের আমরা অ্যান্সার দিয়ে থাকি সাইকিক লেভেলে প্লাস হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল সেক্টর থেকে একসাথে মিক্স আপ করে। তোমরা চাইলে অনলি অ্যাস্ট্রোলজি গাইডেন্সও নিতে পারবা, সাইকিক গাইডেন্সও নিতে পারবে। তো এরপরে আমরা চলে যাচ্ছি তুলাতে, তুলা বা লিব্রা। তো সোশ্যাল ইমেজ নিয়ে দ্বন্দ্ব শুরু হতে পারে। সোশ্যাল মিডিয়ায় তোমরা কোনো রকম পোস্ট করার আগে হাজার বার ভেবে একটা পোস্ট করবে। তোমাদের একটা পোস্ট যেন তোমাদের সম্মানহানি বা তোমাদের আশেপাশের বিষয়কে কোনো রকম উগ্রতার দিকে না নিয়ে যায় বা তোমার তরফে তোমার বিরুদ্ধে কেউ কোনো কটু কথা না বলে। তাই এক একটা শব্দ খুব সাবধানে চয়ন করবে। পুরনো বন্ধুদের নিয়ে হতাশাও হতে পারে, হয়তো তারা কোনো কাজে ব্যস্ত হতে পারে, যার কারণে তাদের সাথে তুমি কন্টাক্ট করতে চাচ্ছ, কন্টাক্ট করতে পারছো না। এজন্য তোমাদেরকে রেমেডি সাজেস্ট করব, মুন ওয়াটার বানিয়ে মাথায় লাগাও। যে এই যে আমাদের ফুল মুন হয়, ফুল মুনের দিন কি করতে হয়, একটা কাচের বোতলে জল নিয়ে সেই জলটাকে সারা রাত হচ্ছে গিয়ে যে চন্দ্রর যে চন্দ্রমার যে আলোটা থাকে সেটা একটা ছাদে বা ব্যালকনিতে তোমরা ঢাকনাটা খুলে রেখে দিয়ে আসবে। তারপরে ভোর চারটার আগে গিয়ে সেই বোতলটাকে আবার ঘরে নিয়ে আসতে হয়, বা তোমরা দুই তিন ঘন্টাও রাখতে পারো। আর এর আগে কিছু অ্যাফার্মেশনও দিতে পারো, হোপোনোপোনো প্রেয়ার করতে পারো এনার্জি ক্লিনজিং এর জন্য। এভাবে তোমরা মুন ওয়াটার বানিয়ে সেই মুন ওয়াটারটা পরবর্তী ফুল মুন আসার আগ পর্যন্ত তোমরা হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারো, নিজেদের ঘরে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারো, খেতে পারো বা নিজেদের মাথায় লাগিয়ে নিজেদের মনকে ঠান্ডা করতে পারো। এরপরে আমরা চলে যাব বৃশ্চিক বা স্করপিও রাশিতে। কেরিয়ার গোলস ও ইমোশনাল ইনসিকিউরিটি তোমাদেরকে একসাথে আঘাত করবে। এটা তোমাদের জন্য একটা স্ট্রাগল মোমেন্ট হবে। এজন্য ওম নমো চন্দ্রায় এই মন্ত্রটি বা ওম চন্দ্রায় নমো এই মন্ত্রটি জপ করো ডেইলি একশো আট বার করে, নয়তো একান্ন বার করে সকালে এবং রাতে। আর মাথায় রেগুলারলি জল ঢালো, আর সেই জলটায় যদি তোমরা একটু লবণ মিশিয়ে দিতে পারো তাহলে তো ভালো। আর যদি সেটাও না পসিবল হয় তাহলে একটা মগে জল নিয়ে বাথরুমে স্নান করার সময় এভাবে তোমার নখটা যেন হচ্ছে গিয়ে জলে টাচ না করে। আমি এই ভিডিওটা আলাদাভাবে আরেকদিন করে দেখাবো কিভাবে গঙ্গা জলের এটা তৈরি করে। তো এই গঙ্গা জলটা তৈরি করব, গঙ্গা জলের যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা পড়ে, ঠিক আছে, তারপরে হচ্ছে গিয়ে সেই জলটা মাথায় ঢেলে দিবে। এতে কি হবে, তোমাদের ভিতরের ইমোশনাল ব্যালেন্স আসবে, তোমাদের ভিতরে যে নেগেটিভ কর্ড গুলো আছে সেই কর্ড গুলো আস্তে আস্তে তোমাদের শরীর থেকে বের হয়ে যাবে। তোমরা এই যে মাথায় জল দিলে এই মাধ্যমে মনে এবং শরীরে একটা ব্যালেন্স তৈরি হবে। এরপরে আমরা চলে যাই ধনু রাশিতে, স্যাজিটেরিয়াস। আধ্যাত্মিক ড্রাগ, বিশ্বাস ও বাস্তবতার টানাপোড়েনে তোমরা ভুগতে পারো। মানে আধ্যাত্মিকতার প্রতি তোমাদের একটা নেশার মতো তৈরি হতে পারে, তোমাদের বিশ্বাস বাড়বে, কিন্তু আবার তোমরা ডাউট ফিলও করতে পারো যে আমার এই প্রবলেমটা লাইফে হচ্ছে, কেন হচ্ছে, আমি এত ঈশ্বরকে ডাকছি তাও আমার লাইফে এত স্ট্রাগলস কেন? এই কেনর উত্তর পেতে হলে তোমাদেরকে একজন ভালো জ্যোতিষীর কাছে যেতে হবে, যার কাছে তুমি তোমার ভাগ্য বিচার করে জানতে পারবে তোমার বর্তমানে এই মুহূর্তে তোমার রাশিচক্রে কোন গ্রহের প্রভাব রয়েছে, যার কারণে তোমার এই ইমোশনাল ডিসব্যালেন্স গুলো হচ্ছে। এজন্য তোমরা চন্দ্রের ধ্যান বা ইমোশনাল রিলিজ করতে পারো। একটা পেন অ্যান্ড পেপার নিয়ে মনের যত কথা আছে সব ওই পেপারে লিখে, কালো কালি দিয়ে লিখে তারপর হচ্ছে গিয়ে কাগজটাকে জ্বালিয়ে দাও। এটা একদম তোমার ইমোশনাল যে থট গুলো আছে এগুলো একদম রিলিজ করে দাও, যেটা পজিটিভ নেগেটিভ সবকিছু একটা খাতা কলমে লিখো, দেন পেজটাকে ছিঁড়ো, ছিঁড়ে তারপর হচ্ছে গিয়ে জ্বালিয়ে দাও। আর সেই ধোঁয়াটাকে বা সেই যে তোমার ভস্যটা তৈরি হবে, অ্যাশটা আসবে, সেটাকে এরকম প্লেটে নিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে ব্লো করে দাও, বা তোমার জলে দিয়ে দাও, বা তোমার যে বাসায় যে গাছ আছে সেই গাছের গোড়ায় দিয়ে দাও। ঠিক আছে? মানে ইউনিভার্সকে সমর্পণ করে দেওয়া, মূল কথাটাই হচ্ছে এটা। এবার আমরা চলে যাচ্ছি তোমার আহ ধনুরাশির কাজটা। আরো একটা কথা বলে যাই রেমেডি হিসেবে। তোমরা ধনুরাশিতে কি করবে, তোমরা ধনুরাশির লোকেরা পূর্ণিমার রাতে অবশ্যই গীতা পাঠ করবে। এটা আমার এখনই চ্যানেলিং হলো যে তোমাদের জন্য এইটা খুবই ভালো হতে পারে, যে তোমরা ধনুরাশির যারা আছো তোমরা পূর্ণিমার দিন, এই দশই আগস্টের দিন, এই পূর্ণিমার দিন তোমরা গীতা পাঠ করবে অবশ্যই রাতে, ব্যালকনিতে বসে হোক বা সূর্যের দিকে মানে সরি চন্দ্রমার দিকে তাকিয়ে তোমরা গীতা পাঠ করবে, ঠিক আছে? গীতা পাঠটা করে নেবে, এতে তোমাদের যে ডিসব্যালেন্সটা বা তোমাদের যে এই আধ্যাত্মিকতা বা ঈশ্বরের উপর একটা যে কোশ্চেন মার্ক তৈরি হবে, এটার ক্ষেত্রেও একটা পজিটিভনেস আসবে। তো তোমরা ওইখান থেকে উত্তরও পেয়ে যেতে পারো। তো আবার চলে যাই আমরা মকর বা ক্যাপ্রিকর্নে। মকরদের কি হবে? পাস্ট ট্রমা ফিরে আসবে, রিলেশনশিপ ব্যাগেজ আসবে সামনে, হয়তো তোমার পাস্ট পার্টনার তোমার লাইফে চলে আসতে পারে, হঠাৎ করে তোমার সাথে যোগাযোগ করতে পারে, বহুদিন পর তোমার লাইফে ফিরে এসে কোনো রকম ঝামেলা ক্রিয়েট করতে পারে। তখন তোমাদেরকে ঠান্ডা মাথায় সেটা হ্যান্ডেল করতে হবে। ইগনোর ইট, ব্লক করে দাও, নয়তো তার মেসেজ সিন করো না, উত্তর দিও না। কিন্তু যদি তুমি ওখানে কথা বলতে যাও তাহলেই তুমি ট্রমাটাইজ হয়ে যাবে। নিজেকে ভালোবাসো, অন্যকে নয়। প্রথমে নিজেকে ভালোবাসো, যখন তুমি নিজেকে ভালোবাসতে পারবে, অন্যের উপর ভালোবাসা এবং অন্য কেউ তোমাকে ভালোবাসবে, এটা অটোমেটিক চলে আসবে। আমি একটা কথায় বিশ্বাস করি, I don't chase, I attract. Okay, লাইফে কখনো চেস করতে নেই, মানুষকে অ্যাট্রাক্ট করতে হয়। আর এটা তখনই সম্ভব হয় যখন তুমি নিজেকে ইন্ডিপেন্ডেন্ট, রেডিয়েন্ট অ্যান্ড ওয়ার্দি মনে করো। তোমার নিজের মূল্য যখন তুমি নিজে দিতে শিখবে, তখনই মানুষ তোমাকে চেস করবে। তুমি চেস করতে হবে না, উল্টো মানুষ তোমার দিকে অ্যাট্রাক্ট হবে। তাহলে আমরা তোমাদের জন্য বিষয়টা কি, চন্দ্রের ধ্যান, একই কথা বললাম, রাতে গিয়ে চন্দ্রমার মন্ত্র পাঠ করো বা হোপোনোপোনো চ্যান্টিং করো, বা যারা এখানে অন্য ধর্মের দেখতে আছো তাদের তোমাদের ধর্মের যে কোনো একটি মন্ত্র বা যে কোনো একটি সূরা পাঠ করো। যে চন্দ্রমার দিকে এই যে চন্দ্রমার যে আলোটা দশ মিনিট হলেও শরীরে লাগানোর চেষ্টা করো, চাঁদের আলোটা যাতে তোমাদের বডিতে পড়ে সেভাবে একটা প্লেসে গিয়ে, ছাদে হোক বা ব্যালকনিতে দাঁড়িয়ে হোক বা জানলার পাশে, যেটা পসিবল হয়, বা দশ মিনিটের জন্য চা খেতেই না হয় বাহিরে যাও, তখনও তো সূর্যের চন্দ্রের আলোটা তোমার গায়ে পড়বে, বা সন্ধ্যার পর এক প্লেট ফুচকা খেতেই বাহিরে যাও। আচ্ছা, এটা জাস্ট আমি তোমাদের কিছু কিছু অপশন দিলাম। তো এরপর আমরা চলে যাব কুম্ভ বা অ্যাকোয়ারিয়াসে। তোমাদের ভিতরে কি হবে, পার্টনার বা স্পাউসের সঙ্গে দ্বন্দ্ব হতে পারবে, তোমাদের ইগো এবং ইমোশনাল ক্লাস হয়ে যাবে। তাই পার্টনারের সাথে এই যে সাত দিনের সময়কালটা, এই সাত দিন তোমরা হ্যাভি এনার্জিতে থাকবে, তাই তাদের সাথে কোনো রকম তারা তোমাকে যাই বলুক সেটা যতক্ষণ তুমি সহ্য করতে পারো করো, এবং মনে মনে হোপোনোপোনো চ্যান্টিং করো, লাভ হোপোনোপোনো করো, লাভ হোপোনোপোনো করো। যেটা হচ্ছে গিয়ে লাভ হোপোনোপোনো পেয়ার করলে আমাদের কি হয়, আমরা ভালোবাসা অ্যাট্রাক্ট করি সকলের কাছ থেকে এবং নিজের কাছ থেকে। সেটা কি, thank you for the love I have, I love myself, I love you. এই তিনটা যে লাইন আমি বললাম, এই তিনটা লাইন সকালে এগারো বার, দুপুরে এগারো বার, রাত্রে এগারো বার রিপিট করো। তিনটা লাইনকে একটা প্যারাগ্রাফ মনে করে তিনটাকে একসাথে রিপিট করো, ঠিক আছে? এতে হবে কি, তোমার মন শান্ত হবে, তোমার আশেপাশের মানুষের থেকে তুমি পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারবে। তোমরা let go practice করো, কুম্ভ রাশি তোমরা let go practice করো এবং ল্যাভেন্ডারের যে অয়েল পাওয়া যায় সেই অয়েলটা ইউজ করার চেষ্টা করো। এছাড়াও জার্নালিংও তোমরা করতে পারো। এবার চলে যাই রাশির সর্বশেষ রাশিতে এবং আমার ভিডিওরও শেষ পর্যায়ে চলে এসেছি, মীন রাশি বা পাইসিসে। ওয়ার্কলোড তোমাদের বেড়ে যাবে, কাজ বেড়ে যাবে দশ তারিখের পর থেকে। তোমাদের ঘরের হোক, তুমি গৃহিণী হও বা তোমার হচ্ছে গিয়ে চাকরিজীবী হও, যাই হও না কেন, ফ্রিল্যান্সার হও, হঠাৎ করে সাডেনলি তোমাদের লাইফে ওয়ার্কলোডটা বেড়ে যাবে। তো নিজের বডিকে সেন্সিটিভিটি বাড়বে, তোমাদের সেন্সিটিভিটি বাড়ার কারণে তোমাদের ওয়ার্কলোডটা আরো বেশি মনে হবে, যার জন্য তোমরা পূর্ণিমার স্নান করো। পূর্ণিমা স্নানটা কি, ওই যে আমি বললাম যে পূর্ণিমার যে আলোটা পড়ে ওই আলোটা শরীরে লাগানোর চেষ্টা করো। মিনিমাম তোমাদের জন্য আমি বলবো এক ঘন্টা তোমরা সূর্যের নিচে মানে সরি চন্দ্রমার নিচে বসে থাকার চেষ্টা করো। যখন চাঁদটা পূর্ণ উঠবে আটটার পর, সেই আটটার পর গিয়ে সুন্দর করে আধা ঘন্টা বা এক ঘন্টা চুপচাপ এভাবে চোখ বন্ধ করে বসে থাকো আর মনে মনে এইটা প্রার্থনা করো, হে চন্দ্রমা দেব, আপনার এই যে স্নিগ্ধ আলো, এই স্নিগ্ধ আলো আমার জীবনের সকল রকমের সমস্যা দূর করে আমাকে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ জীবনে নিয়ে এসেছে। আমি খুব ভালো আছি। আমার জীবনকে সুন্দর এবং শান্তিতে ভরে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইটা অ্যাফার্ম করো বা তোমার মনে যা আসে সেটা তুমি অ্যাফার্ম করো পজিটিভ ওয়েতে, ঠিক আছে? তোমরা কোনো ওখানে নেগেটিভ কথা উল্লেখ করবা না, পজিটিভ ওয়েতে কথাগুলো প্রত্যেকটা বলবা। আর তোমরা চাইলে আমি ওই দিনের জন্য আলাদা একটা মেডিটেশন চ্যানেলে আপলোড করতে পারি, এটা নির্ভর করবে তোমাদের চাওয়ার উপর। যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই আপলোড করব। তারপরে তোমরা মন্ত্র চ্যান্টিং করতে পারো, তোমরা চাইলে হচ্ছে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটিও চ্যান্ট করতে পারো, বা ওম নমঃ শিবায় চ্যান্ট করতে পারো। ওম নমঃ শিবায় হচ্ছে পাঁচ, এইটা একদম মানে এই একটা মন্ত্র জপ করলে আর কিছু লাগে না, এটাও জপ করতে পারো। আর যারা হচ্ছে আহ মা কালীকে মা কালীকে মানো তারা ক্লিম মন্ত্র জপ করতে পারো ওই যে পূর্ণিমার আলোতে বসে। তাহলে শিথিল ধ্যান, এছাড়াও সাইলেন্টলি চোখ বন্ধ করে বসে থাকতে পারো, আর শুধু শ্বাসের ব্যায়াম করে তোমরা টাইমটাকে অতিবাহিত করতে পারো। এভাবে তোমরা তোমাদের লাইফটাকে এই পূর্ণিমার রাতের কিছু করণীয় আমি এখন আবার তোমাদেরকে বলেই দেই, আর একটা ভিডিও আমি অবশ্যই বানাবো, কিন্তু এই ভিডিওটাতেও কিছু জিনিস বলে দিই যা তোমরা এই পূর্ণিমার রাতে করতে পারবে। একটি সাদা মোমবাতি জ্বালাবে এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি এগারো বার বা একুশ বার জপ করবে। পূর্ণিমার চাঁদ দেখে পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাস গভীর করে নিবে, মানে ইনহেল অ্যান্ড এক্সহেল পাঁচ মিনিট পর্যন্ত করতে থাকবে এইটা, ঠিক আছে? এরপরে তোমরা একটি কাগজে যা তোমরা তোমাদের মনের নেগেটিভিটি আছে বা তোমাদের দুঃখ আছে, কষ্ট আছে, বা ঈশ্বরের কাছে তুমি বলতে চাও আমার লাইফের এই এই প্রবলেমস, এই এই ইস্যু, এগুলো একটা কাগজে লিখে এটা সবাই করতে পারবে। এখন যে রেমেডিটা বলছি এই যেই এই রেমেডিটা সবাই করতে পারবে। আমি ভিতরে ভিতরে তো একবার বলে দিয়েছি, কিন্তু এখন আবার লাস্টেও আমি বলে দিচ্ছি। তো একটি কাগজে তোমরা সেই সব কিছু লিখে কাগজটাকে ছিঁড়ে পুড়িয়ে ফেলে দাও এবং অন্তরে অন্তরে বলো যে আমি মুক্ত, আমি হালকা, I am released, I am feeling so Light, I am light, I am light, I am divine, I am divine power, I am divine child, এগুলো বলো। এই যে পজিটিভ অ্যাফার্মেশন, এক একটা পজিটিভ অ্যাফার্মেশন সাডেনলি আমাদের এনার্জিকে বুস্ট আপ করে দেয়। তাই যত তোমরা পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকবে, তোমাদের লাইফ তত পজিটিভ ওয়েতে চেঞ্জ হবে, বুস্ট আপ হবে। তোমাদের জন্য বোনাস হিসেবে থাকবে মুন ওয়াটার তৈরি করে মাথায় ছিটিয়ে নাও, ঠিক আছে? তো পূর্ণিমাতে তোমা তোমাদের জীবনে কি নিয়ে আসছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পুরো ভিডিওটা যদি তোমাদের সাথে একদম রেজোনেট করে থাকে তাহলে লাইক করো এবং শেয়ার করো। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো Astrology with Anupamaa লিনাকে। আর ব্যক্তিগত কুণ্ডলি, মুন বেসড রেমেডি বা তোমরা পূর্ণিমা রিচুয়াল তোমাদের জন্য ব্যক্তিগতভাবে কি গাইডেন্স আসে সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই এস এম এস করবে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে zero one seven three two zero six eight six eight nine. Call করবে না প্লিজ, তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা টেক্সট দিয়ে দিবে। আর মনে রেখো আমি কিন্তু কুষ্টিও করি, প্লাস হস্তরেখা বিচারও আমরা করে থাকি। আমি এবং আমার মা এই দুইজন মিলে এই কাজটা করে থাকি আমাদের গুরুর নির্দেশে। আর একটা কথা আমি এখানে আরেকবার রিপিট করি, তোমরা অনেকে এসেই বলো যে চার্জ আমি কেন, আমার হস্তরেখার চার্জ হচ্ছে সিক্স সিক্স সিক্স। এখন অনেকেই বলে আমি ছয়শো দিব, সিক্স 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 দিব না, আর ছেষট্টি টাকা দিব না। আমি এখানে কোনো দরদাম করতে বসিনি। আমার গুরু আমাকে যে চার্জটা ফিক্সড করে দিয়েছে আমি তোমাদের কাছ থেকে সেই চার্জটাই নেই, এক টাকা বেশিও নেই না, এক টাকা কমও নেই না, কারণ এটা আমার গুরু আমাকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমি ফলো করছি। আর তোমরা মনে রেখো, চন্দ্র যখন পূর্ণ হয় তুমিও তখন পূর্ণ হবে, তোমার একটা সাইকেল পূর্ণ হবে। যদি তুমি নিজের ছায়াকে গ্রহণ করতে পারো তাহলেই তুমি তোমার নেক্সট লাইফে আরও পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারবো। See you in the next divine guidance. Good bye for today. R subscribe করতে এবং বেল আইকনটা অন করতে ভুলবে না, আর শেয়ার করতেও ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আর ফেসবুক থেকেও যদি দেখে থাকো, ফলো করতে এবং শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সকলে। আমি সকলের নামে ঈশ্বরের কাছে আমার গুরুর আশীর্বাদে এবং মা কালী এবং মহাদেবের আশীর্বাদে, কাল ভৈরবের আশীর্বাদ নিতে সবাইকে বলছি, যারাই আমার এই ভিডিওটা দেখছে সবার জন্য যেন ঈশ্বর তোমাদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয় এবং তোমাদেরকে একটি পজিটিভ ঊর্জার মধ্যে সর্বদা প্রোটেক্ট করে রাখে। আমার সকল ভিউয়ার্সরা ভালো থাকুক, এটাই আমার একমাত্র কাম্য। ভালো থেকো সকলে।